আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কোনো একদিন বান্দরবান জেলায় ঘুরতে গিয়েছিলাম আমরা আমাদের অনেক বন্ধুবান্ধব নিয়ে। ওখানে আমরা পিকনিক করেছিলাম। বান্দরবান জেলা আসলে অনেক দেখার মতন জায়গা রয়েছে, তো সবগুলো জায়গা একসাথে দেখা সম্ভব নয়। তার মধ্যে কিছু কিছু জায়গা উল্লেখযোগ্য: নীলগিরি, স্বর্ণ মন্দির, মেঘলা, শৈলপ্রপাত, নীলাচল, মিলনছড়ি, সাঙ্গু নদী, তাজিংডং, কেওক্রাডং, যদিপাই ঝর্ণা, বগা লেক, মিরিঞ্জা পর্যটন কমপ্লেক্স, প্রান্তিক লেক, রিজুক জলপ্রপাত, নাফাখুম জলপ্রপাত। এছাড়াও বান্দরবনে কয়েকটি ঝিরি রয়েছে, যেমন চিংড়ি ঝিরি, পাতাংঝিরি, রোমানাপাড়া ঝিরি। এতগুলো জায়গা একসাথে দেখা সম্ভব নয়, তবে বান্দরবান শহর থেকে আশেপাশের সাতটি এলাকা স্বর্ণ মন্দির, নীলগিরি, মেঘলা, নীলাচল, শৈলপ্রপাত, মিলনছড়ি ও চিম্বুক ঘুরে আসতে পারেন। দেশের অন্যান্য জায়গা থেকে ট্রেনে বা বাসে প্রথমে চট্টগ্রাম, সেখানে বহদ্দারহাট বাস টার্মিনাল থেকে সোজা বান্দরবান যাওয়া যায়। আর ঢাকা থেকে সরাসরি বান্দরবান পর্যন্ত বাস সার্ভিস রয়েছে। ধন্যবাদ।